আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ যে কথাগুলো বলবো তা কঠিন, কষ্টদায়ক, কিন্তু খুবই দরকারি। আমাদের মধ্যে অনেকে আছে যারা নামাজ ফেলে দেয়, অলসতায়, অবহেলায়, ব্যস্ততায় অথবা ইচ্ছা করেই। কিন্তু জানেন কি, নামাজ ফেলে দেওয়াটা কেবল গুনাহ নয়, এটা ধ্বংসের পথ। আজ আমরা জানব নামাজ না পড়ার ভয়াবহতা কোরআন ও হাদিসের আলোকে। কোরআন কি বলে নামাজ না পড়া সম্পর্কে? আল্লাহ বলেন, অতএব ধ্বংস তাদের জন্য যারা নামাজে অবহেলা করে। আল্লাহ বলেন, ধ্বংস শুধু গুনাহ নয়, ধ্বংস এটা সেই ব্যক্তি যে নামাজের সময় হয়তো ঘুমিয়ে থাকে অথবা বলে পরেই পড়ব, সময় তো আছে। কিয়ামতের দিন প্রথম প্রশ্নই হবে নামাজ নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন বান্দার আমলনামা থেকে প্রথম যে বিষয় হিসাব হবে তা হলো নামাজ। যদি সেটা ঠিক থাকে তবে বাকি সব ঠিক হবে, যদি তা নষ্ট হয় তবে বাকি সব ধ্বংস। অর্থাৎ নামাজ ঠিক না হলে রোজা, হজ, সদকা সব বৃথা। কবরের আযাব কেন হয়? আল্লাহ বলেন, তোমাদের কি জাহান্নামে নিয়ে এলো? তারা বলবে, আমরা নামাজ আদায় করতাম না। যারা কবরে আযাবে পড়বে তাদের প্রথম পর্যায়ে নামাজ না পড়া। নামাজ না পড়া মানে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ ও কুফরের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ। যে নামাজ ত্যাগ করে সেই কুফরি করলো। নামাজ ছাড়া মুসলমানের আর কোনো পরিচয় থাকে না। আল্লাহ তো আমাদের অন্তর জানেন, এই কথাটা ভুল। আল্লাহ বলেন, আমি মানুষকে ও তার অন্তরের কথাও জানি, কিন্তু আমি মানুষের মুখে যা বলে এবং হাতে যা করে তার উপরেই হিসাব রাখি। তুমি যদি অন্তরে ভালো থেকেও আল্লাহর আদেশ না মানো, তবে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। শেষ সুযোগ, এখনই নামাজে ফিরে এসো। একদিন তোমার জানাজা পড়বে, তুমি থাকবে নিথর, কথা বলবে না। একদিন তোমার কবর খোঁড়া হবে, তুমি সেখানে একা যাবে। একদিন ফেরেশতা তোমার কাছে এসে বলবে, হিসাব দাও। তখন যদি নামাজ না থাকে কি দেখাবে? নামাজের প্রতিদান কুরআন বলে, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা ও গুনাহ থেকে দূরে রাখে। নামাজ কেবল ফরজ নয়, এটা তোমার রক্ষা কবচ। ভাই ও বোনেরা, আজ থেকে শুরু করি শুধু পাঁচ ওয়াক্ত নয়, সময় মতো মন দিয়ে নামাজ পড়া, কারণ নামাজ হচ্ছে জান্নাতের চাবি। আজ যদি তুমি ফিরে আসো, আল্লাহ তোমার সব ফেলে দেওয়া নামাজের জন্য তওবা কবুল করে দেবেন ইনশাআল্লাহ।